প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। tasnim jara ncp বা জাতীয়নাগরিকপার্টি থেকে সম্প্রতি অবসর নেওয়া বা এনসিপির রাজনীতি থেকে বেরিয়ে আসা, স্বতন্ত্র থেকে নির্বাচন করছেন, আসছেন জাতীয় সংসদ নির্বাচনে tasnim jara। নানা কারণে tasnim jara আলোচিত। আরও অনেকেই এনসিপি থেকে পদত্যাগ করেছেন তাসনিম জারার মতোই। তো সকলেই ইকুয়ালি আলোচিত না, বা tasnim jara বিশেষভাবে আলোচিত শুরু থেকেই। আর সাতাশ গত সাতাশ ডিসেম্বর tasnim jara আনুষ্ঠানিকভাবে জানান যে তিনি আর এনসিপিতে থাকছেন না। তো সেই থেকে তাকে নিয়ে আলোচনা আরও তুঙ্গে, বরাবরই তিনি আলোচনায় ছিলেন বিভিন্ন কারণে। তো এর মধ্যে প্রধান হলো তাসনিম জারার যুক্তরাজ্যে পড়াশোনা করা, অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে, সেখানে ক্যামব্রিজে পড়ানো, মেডিকেল স্কুলে, অনেক অনেক অ্যাচিভমেন্ট তার। আর করোনার সময় তিনি বিখ্যাত হয়েছিলেন স্বাস্থ্য বিষয়ক সচেতনতামূলক ভিডিও তৈরি করে আমাদের বাংলাদেশি মানুষকে সচেতন করছিলেন। এর বাইরেও ইন্টারন্যাশনালি তিনি অনেক ভালো কাজ করেছেন, যে জন্যে ব্রিটিশ সরকার তখন তাকে করোনার সময় ভ্যাকসিন লুমিনারি টাইটেল দিয়েছিল। তো tasnim jara শুধু স্থানীয় না, আসলে স্বাস্থ্য সেক্টরে, হেলথ সেক্টরে আন্তর্জাতিক ব্যক্তিত্ব একজন বলতেই হয় সেটি। তো tasnim jara স্বতন্ত্র থেকে নির্বাচন করবেন ঘোষণা দিলেন ঢাকা নয় আসন থেকে। তো ঢাকা নয় আসনটি সবুজবাগ, মুগদা, মান্ডা এই এইসব এলাকা নিয়ে। তো তার আসনে যত ভোটার আছেন, যেহেতু তিনি স্বতন্ত্র থেকে নির্বাচন করবেন, এক পার্সেন্ট ভোটারের তথ্য জমা দিতে হয় নির্বাচন কমিশনে। তো tasnim jara সময় পেয়েছিলেন খুবই কম, দেড় দিনের মতো। সাতাশ তারিখে তিনি এনসিপি থেকে পদত্যাগ করেছিলেন, আর উনত্রিশ তারিখের মধ্যে সেইটি এক পার্সেন্ট ভোটারের টোটাল ভোটার সংখ্যা যা আছে তার নির্বাচনী এলাকায় ঢাকা নয়তে, এবং সেইটি বিশাল সংখ্যা, একেবারে কম না। তো তার এক পার্সেন্টও গিয়ে দাঁড়িয়েছিল সাড়ে চার হাজার বা পাঁচ হাজার ভোটারের মতো, যে এই পাঁচ হাজার ভোটারের তথ্য, যাবতীয় তথ্য জমা দিতে হবে নির্বাচন কমিশনে। তো বেশ কঠিন ছিল তার জন্যে। এবং তাসনিম জারাকে যারা পছন্দ করেন এবং যারা চান যে তিনি ঢাকা নয় থেকে নির্বাচিত হন, জাতীয় সংসদ জাতীয় সংসদের সদস্য হিসাবে তিনি নির্বাচিত হয়ে আসতে পারেন, এমপি হতে পারেন, অনেকেই চান। তো যারা চান তাদেরও উৎকণ্ঠার কারণ হয়েছিল যে tasnim jara এই অল্প সময়ে পারবেন কিনা এই পাঁচ হাজার ভোটারের তথ্য জোগাড় করা। তো আমি নিজেও একটু শঙ্কিত ছিলাম যে tasnim jara পারবেন কিনা। আমি tasnim jara নির্বাচনী এলাকার না, তার পক্ষে ভোট দেবার বা ভোটারদের প্রভাবিত করবার আমার কাছে কিছু নেই। আমি তাকে খুবই পছন্দ করি।
বাংলাদেশের এই পচা দুর্বৃত্তায়িত রাজনীতিতে এই তাসনিম জারারা পাঞ্জেরি হয়ে আসেন, আলোকবর্তিকা হয়ে আসেন। তাসনিম জারা ব্যবসা করবার জন্য রাজনীতিতে আসেননি, এটি পরিষ্কার বোঝা যাচ্ছে। আমরা জানি কারা ব্যবসা করবার জন্য রাজনীতি করেন। তাসনিম জারার এসবের দরকারই ছিল না। আমি অনেকবার বলেছি বিভিন্ন এপিসোডে, তাসনিম জারার নিশ্চিন্তে আরাম আয়েশের একটি লাইফ লন্ডনে কেটে যেত। তো প্রসঙ্গক্রমে তার হাজব্যান্ডের নামও নিতে হচ্ছে, khalidsaifullah। তিনি অক্সফোর্ড থেকে পড়াশোনা করেছেন, মেধাবী মুখ, এনসিপির আরেকজন। এবং এই দম্পতিকে দেখে, অক্সফোর্ড এডুকেটেড এই তাসনিম জারা এবং khalidsaifullah দম্পতিকে দেখে অনেকেই ncp নিয়ে নতুনভাবে ভাবতে শুরু করেছিলেন। তারা মানুষকে উজ্জীবিত করেছিলেন এনসিপির পক্ষে, নিঃসন্দেহে আমি বলবো। একটি গুরুত্বপূর্ণ সংযোজন ছিল এই তাসনিম জারা এবং khalidsaifullah কাপল এনসিপিতে। তো আমি বলবো এটি একটি ব্লো, বিরাট বড় আঘাত এনসিপির প্রতি, যে তারা ncp থেকে বেরিয়ে আসলেন। আর এতে আমি তাদের দোষ দেই না, আদর্শগত কারণে তারা ঠিকই মনে করেছেন, তারা যা ডিসাইড করেছেন আমার তার প্রতি শ্রদ্ধা আছে এবং আমি আশা করি অন্যেরাও শ্রদ্ধা রাখবেন। হতেই পারে যে কেউ যে কোনো দল থেকে বেরিয়ে আসতে পারেন, তো আদর্শগত কারণে তারা এনসিপিতে থাকতে চাননি, আদর্শিক সংঘাত। তো যাই হোক, তারপরেও কিন্তু তাসনিম জারার যে ব্যক্তিগত জনপ্রিয়তা সেটি কিন্তু কমেনি। তাসনিম জারাকে যারা আগেও ভালোবাসতেন এনসিপির লোক হিসেবে, এনসিপির যুগ্ম জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব হিসেবে, এবং ncp যখন ছেড়ে দিয়েছেন, ব্যক্তি তাসনিম জারা কিংবা স্বতন্ত্র থেকে প্রার্থিতা ঘোষণা করা হয়েছে যার বা ক্যান্ডিডেট হচ্ছেন, তাকেও সবাই ইকুয়ালি ভালোবাসেন। তো এটি একটি চমৎকার দিক তার বিষয়ে। আর তিনি, প্রিয় দর্শক, আমাদের জানা আছে, তিনি ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে অর্থ সংগ্রহের চেষ্টা করছিলেন আসছে নির্বাচনী খরচ সামাল দেওয়ার জন্যে। তো তা তার যা দরকার ছিল তা খুব অল্প সময়ই সেটি তার চাইতে কিছুটা বেশিও কিন্তু লোক দিয়ে ফেলেছেন। এবং তার সেই চ্যানেলগুলো, যেই মাধ্যমে মাধ্যমগুলো তিনি অর্থ সংগ্রহ করছিলেন, সেগুলো ওপেন থাকলে আরও বিশাল অঙ্কের টাকা হয়তো তিনি কালেক্ট করতে পারতেন, বাট তার সেটা দরকার নেই। তার নির্বাচন পরিচালনা করবার মতো টাকা দরকার। এবং তিনি আমাদের রিএশিওর করেছেন বারবার যে একটি টাকাও আমি বেশি খরচ করব না, নিয়ম অনুযায়ী যা আছে ছেচল্লিশ লক্ষ কয়েক সামথিং এরকম টাকা তিনি ব্যয় করতে পারেন, তো সেই টাকাই ব্যয় করবেন, একটি টাকাও বেশি ব্যয় করবেন না, তাতে করে যা হয় ফলাফল। তো তিনি বাংলাদেশের রাজনীতিতে কিছু পরিবর্তন আনতে চেয়েছেন। তো এইটির জন্যেই কিন্তু আমরা তাসনিম জারাকে পছন্দ করি। এই মান্ধাতার আমলের পচা ব্যবসা কেন্দ্রিক দুর্বৃত্তায়িত যে রাজনীতি আমাদের দেশে চলছে, আমরা যা দেখে আসছি, রাজনীতি এবং রাজনীতিবিদ শুনলে আমাদের এখন বমি আসে, এমন একটি অবস্থা। তো সেখানে তাসনিম জারাদের মতো স্টাররা যুক্ত হচ্ছেন, ভালো দিক। এটি রাজনীতিতে সুবাতাস বইবার লক্ষণ মনে করি।
তো tasnimjara অবশেষে সে এক পার্সেন্ট ভোটার সংগ্রহ হয়ে গেল, ভোটারদের তথ্য জমা দিলেন যথারীতি। সেই ছবিও আমরা দেখেছি, বিশাল কাগজ তার হাতে এরকম ধরে আছেন এবং বেশ উৎফুল্ল লাগছিল তাকে যে, এবং তিনি কমেন্ট করেছিলেন I have made it অথবা we have made it, এরকম কিছু একটা। তো ইয়েস, she made it. তিনি সেদিন সেই তথ্য সংগ্রহ করে জমা দিতে পেরেছিলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে যাচাই বাছাই যখন হলো নমিনেশন পেপারগুলো, তখন পদ্ধতিগত ছোটোখাটো ভুলের জন্যে তার প্রার্থিতা প্রত্যাখ্যান করা হলো। নির্বাচন কমিশন তার প্রার্থিতা প্রত্যাখ্যান করেছে। তো আমরা হতাশ হয়েছিলাম, কারণ তিনি অনেক কষ্ট করে জোগাড় করেছিলেন সব কিছু দেড় দিনের মধ্যে পাঁচ হাজার ভোটারের তথ্য। তো তখনও আমরা উৎকণ্ঠিত ছিলাম সেটি হবে কিনা। তিনি অনেক কষ্ট করে, অনেক ত্যাগ স্বীকার করে সেটি করেছিলেন রাত দিন খেটে। আবার যখন তার প্রার্থিতা রিফিউজ করা হলো, রিজেক্ট করা হলো, তখনও আমরা কিন্তু কষ্ট পেয়েছি এবং আমরা উৎকণ্ঠিত হয়েছি যে তার সঙ্গে এগুলো কেন হচ্ছে। বাট এইটি আসলে টেকনিক্যাল এরার কিংবা পদ্ধতিগত ভুল বলতে পারি, স্বাভাবিক বিষয় খুবই, এটি অনেকের সঙ্গে আগেও হয়েছে। তো তাতে কোনো সমস্যা ছিল না, কারণ আপিল করবার সুযোগ ছিল, আরও অনেকের এরকম সুযোগ ছিল। তো এখানে বলে রাখা ভালো, আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার জন্যে আড়াই হাজারেরও কিছু বেশি প্রার্থী ছিলেন সাকল্যে, আর তারা সবাই নমিনেশন পেপার সাবমিট করার পর, যাচাই বাছাই করবার পর আড়াই হাজারের মধ্যে সাতশো তেইশ জনের প্রার্থিতা বাতিল করে নির্বাচন কমিশন, রিটার্নিং কর্মকর্তারা, দুঃখিত, সাতশো তেইশ জনের মনোনয়নপত্র তারা বাতিল করে দেয় এবং সেটি রিটার্নিং কর্মকর্তারা করেছেন, সংশ্লিষ্ট প্রার্থীর সংশ্লিষ্ট এলাকার নির্বাচনী আসনের রিটার্নিং কর্মকর্তারা। তো এই প্রার্থীরা নির্বাচন কমিশনে আপিল করবার সুযোগ পান। তো গতকালও আপিলের শুনানি হয়েছে, আজও হয়েছে। তো গতকাল শুনানিতে আমরা যতদূর জানতে পেরেছি একান্ন জন তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন, আর একজনের প্রার্থিতা বাতিল হয়েছে। প্রথমবারে যিনি প্রার্থী হতে পেরেছিলেন তাকে তার প্রার্থিতা বাতিল করা হয়েছে, ব্রাহ্মণবাড়িয়ার কোনো একটি আসনের একজন প্রার্থী। আর গতকালই তাসনিম জারার এই প্রার্থিতা বৈধ বলে ঘোষণা করা হয়, তিনি আপিলে জিতে আসেন। এটি আমাদের সবার জন্য, আমরা যারা তাসনিম জারার অ্যাডমায়ারার, আমরা যারা সত্যিকার অর্থে চাই tasnimjara বাংলাদেশের রাজনীতিতে আসুন, আমাদের সংসদে এমন একজন তারকা আমাদের দরকার, তারা তাদের জন্য স্বস্তির বিষয়টি tasnimjara পেরেছেন।
আর আজও আপিল চলছিল, দ্বিতীয় দিনের মতো সাতান্ন জন তাদের প্রার্থিতা ফিরে পেয়েছেন আজকের যে আপিলের ফলাফল। তো এখন তাসনিম জারাকে নিয়ে দুই একটি কথা বলবো, খুব বেশি না, আগেও আমি অনেক এপিসোডে বলেছি। তো তাসনিম জারা যা চাইছেন, যেমন সাতচল্লিশ লক্ষ টাকা দিয়ে তিনি নির্বাচনী কার্যক্রম শেষ করবেন, তিনি কোনো রকমের অনিয়ম, দুর্নীতি এইসব করতে চান না, স্ট্রেট ফরওয়ার্ড একেবারে সব কিছুতে। তো এই যে তিনি যেরকম চাচ্ছেন স্বচ্ছতা সব জায়গায়, ক্লারিটি, স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি, এটি বাংলাদেশের দুর্বৃত্তায়িত রাজনীতিতে কতটা সম্ভব? আর এখনও যেখানে অনেক মানুষ বাংলাদেশের ডক্টর ইউনূসকে ডাক্তার ইউনূস মনে করেন, ডক্টর ইউনূস যে কোনো ডাক্তার না, এটি অনেকের জানা নেই, তাকে ডাক্তার বলছেন। ডক্টর কামাল হোসেনকে একসময় অনেকে ডাক্তার বলতেন, তো এত যুগ পরেও কিন্তু এখনও অনেকে ডক্টর ইউনূসকে ডাক্তার ইউনূস বলছেন। তো এই যখন অবস্থা, আর অনেক ভোটারের এখনও ধারণা যে আমি অমুককে ভোট দেবো, ও তো ভোট পাবে না। আমাদের অনেক লোকের ধারণা এরকম যে ওর তো বেশি সমর্থন নেই, ও বড় দলে নেই, ওকে ভোট দিয়ে লাভ নেই, ভোটটি নষ্ট হবে, অমুককে ভোট দেবো, অমুক তো পাশ করবে। এটি একটি ভয়ঙ্কর ভুল ধারণা। প্রিয় দর্শক, আমাদের শ্রদ্ধেয় ভোটাররা যদি দয়া করে এই বিষয়টি খেয়াল রাখেন, আপনার মনোনীত প্রার্থী, আপনার পছন্দের প্রার্থী যদি ফেইলও করে কিচ্ছু আসে যায় না, আপনার ভোট কিন্তু তারপরেও কাজে লেগেছে। কেন লেগেছে? হ্যাঁ, ভোটে তিনি ফেল করেছেন আপনার প্রার্থী, বাট তার আপনার নৈতিক বিজয় হয়েছে। আমাদের এরকম নৈতিক বিজয় দরকার। পাশ করবে না বলে আমি কি একটা চোরকে ভোট দিয়ে নিয়ে আসবো? চোরের জনপ্রিয়তা অনেক সময় থাকে, আমরা দেখেছি চোর, ডাকাত, ডাকু তারাও বেশ জনপ্রিয়। তো ডাকুরা অনেক সময় এরকম সস্তা ভোটে নির্বাচিত হয়ে চলে আসেন আমাদের সংসদে, অনেক ডাকুকে দেখেছি অতীতে। তো দয়া করে এই সস্তা উক্তি, সস্তা ন্যারেটিভ, এটি থেকে আমাদের ফিরে আসতে হবে। আমরা যাতে কখনো না ভাবি যে এর সমর্থন কম, একে একটু দুর্বল মনে হচ্ছে, আগে একটি দলে ছিলেন এখন দলে নেই। দয়া করে আমরা এরকম না ভাববো। আমরা ঢাকা নয়ের আসনের আমি ভোটারদের দৃষ্টি আকর্ষণ করছি, ভাই বোনদের, তাসনিম জারার ব্যাপারে আপনারা দয়া করে এটি ভাববেন না। আপনি ভাববেন, আপনারা ভাববেন যে তাসনিম জারা একজন যোগ্য প্রার্থী, আপনার ভোট আপনি একজন যোগ্য মানুষকে দিয়েছেন। তাসনিম জারা যদি ফেইলও করে আপনার নৈতিক বিজয় ঘটবে সেখানে, আর তাতেই আপনার আত্মতৃপ্তি। কোনো চোর ডাকাতকে আপনি ভোট দিয়ে দিলেন, সে পাশ করে আসলো, কি লাভ? আপনার আসনের কি লাভ, আপনাদের কি লাভ, দেশের কি লাভ? এই দেশটিকে আমরা আর পেছনে নিয়ে যেতে চাই না। তাই কোনো ডাকুকে না, কোনো মার্কাকে না, যোগ্য ব্যক্তি দেখে দেখে ভোট দিতে হবে। তিনি যদি মনে হয় আপনার কাছে ভোট কমও পান, না পান, আপনি একাই যদি ভোট দেন, সেটিও আপনার নৈতিক বিজয় হবে। এবং এইভাবে আস্তে আস্তে বাংলাদেশের রাজনীতি আমরা বদলাতে পারব, কোনো চোর ডাকাতকে ভোট দিয়ে না। তো প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।